আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো যারা বোর্ড চ্যালেঞ্জ করার পরও পাশ করতে পারে নাই তারা কি অনার্সে অথবা ডিগ্রিতে ভর্তি হতে পারবে? অর্থাৎ আগামী বছর যে পরীক্ষায় সে ফেল করেছে শুধু সেই পরীক্ষা দিবে, আর এই বছর ডিগ্রিতে ভর্তি হতে পারবে কিনা, এই সকল বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, এই বছর তোমাদের যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়েছে, আসলে আমরা যে আশা করেছিলাম যে প্রচুর পরিমাণে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে, সেটা কিন্তু হয় নাই। ঠিক তেমনিভাবে আমরা যখন রেজাল্ট প্রকাশ করার আগে আমরা ঠিক ধারণা করেছিলাম এই বছর যেহেতু সাবজেক্ট ম্যাপিং করা হবে, হয়তোবা রেজাল্টটা অনেক পরিবর্তন হবে, অর্থাৎ পাশের হারটা প্রায় প্রত্যেকটা বোর্ডে নব্বই পার্সেন্টের উপরে থাকবে। এটা কিন্তু আমরা সবাই ধারণা করেছিলাম, এমনকি তোমরাও ধারণা করেছ যে এই বছর হয়তোবা পাশের হারটা বেশি থাকবে, তা কিন্তু হলো না। তারপর আবার এখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট, যেহেতু তোমরা এত আন্দোলন করেছো, এত কিছু করালাই, যে হয়তোবা তাহলে তোমাদের রেজাল্টও মনে হয় যে পরিবর্তন হবে, অর্থাৎ বেশি অংশ পরিবর্তন হবে, কিন্তু তা কিন্তু হলো না, যেই সেই তেমন কোনো পরিবর্তনই হলো না। তো এটা আসলে বুঝলাম না যে শিক্ষা বোর্ড কী করলো, একটা দুঃখজনক একটা বিষয় রয়ে গেল। তো যাই হোক, তো তোমরা যারা অনেকে ফেল করেছো, অনেকে বলতেছো যে যে আমরা কি অনার্সে অথবা ডিগ্রিতে ভর্তি হতে পারবো কি না। দেখো, অনার্সে অথবা ডিগ্রিতে ভর্তি হতে হলে অবশ্যই তোমার মার্কশিট লাগবে এইচএসসির, অর্থাৎ তুমি যে এইচএসসি পাস করেছো সেটার মার্কশিট লাগবে। তুমি ডিগ্রিতে অথবা অনার্সে ভর্তি হতে হলে এটা কিন্তু অনলাইনে ভর্তি হতে হয়, যেহেতু এটা এই শিক্ষা বোর্ডের অধীনে, অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে। তো কাজেই তুমি অনলাইনে ভর্তি হতে হবে। অনলাইনে ভর্তি হতে হলে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং জিপিএটাও লাগে লাগে কিন্তু তোমার তো জিপিএ নাই, অর্থাৎ যারা ফেল করেছে তাদের কিন্তু জিপিএ আসে নাই। তাহলে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হলে জিপিএ লাগে, সেখানে তুমি জিপিএ কীভাবে দিবা? এই জন্যে এই সিস্টেমটা নাই যে এইচএসসিতে অর্থাৎ ইন্টারমিডিয়েটে ফেল করার পরও ন্যাশনাল ইউনিভার্সিটিতে বা অনার্সে অথবা ডিগ্রিতে ভর্তি হওয়ার সুযোগটা কিন্তু নাই। যারা অনেকে আমাকে কমেন্ট করেছো যে ভাইয়া আমি কি কোনো রকম ডিগ্রিতে ভর্তি হতে পারবো, আগামী বছর শুধুমাত্র যে সাবজেক্টে ফেল করছি সেই সাবজেক্টে পরীক্ষা দিব।
তো অনেকেই কমেন্ট করেছেন, এই জন্য আমি ভাবলাম ভিডিওটা তৈরি করি। তো যারা এমন হয়েছে যে আগামী বছর তোমরা শুধুমাত্র যে সাবজেক্টে খারাপ করেছো সেটা পরীক্ষা দিবাই, আর এখন ডিগ্রিতে অথবা অনার্সে ভর্তি হতে চাচ্ছ, তো এটা হওয়ার কোনো সুযোগ নাই বা এরকম কোনো নিয়ম নাই যে তোমরা আগামী বছর পরীক্ষা দিবা আর এই বছর ডিগ্রিতে ভর্তি হবা বা অনার্সে ভর্তি হবা। তো কাজেই যারা এই ধরনের কমেন্ট করেছো আমি বলবো যে তোমাদের এই সুযোগটা নাই। তো যাই হোক, তোমরা মন খারাপ করিও না, হয়তো বা তোমার কপালে ছিল এমনটা। তো আগামী বছর তোমরা পরীক্ষা দিবা, একদম ভেঙে পড়লে চলবে না। তোমরা এই বছর আরও ভালো করে প্রিপারেশন নাও, যেন অন্তত যে সাবজেক্টে ফেল করেছো সেটা যেন প্লাস আসে। যেহেতু একটা বা দুইটা তিনটা সাবজেক্টে পরীক্ষা দিবা, অন্তত আগামী বছর এটা নিয়ত করো যে আমি আগামীতে এই সাবজেক্টে একটা অথবা দুইটা অথবা তিনটা সাবজেক্টে প্লাস আনবো। তুমি যদি একটা অথবা দুইটা সাবজেক্টে যেগুলো ফেল করেছো ওই সাবজেক্টে প্লাস আনো, তাহলে কিন্তু তোমার জিপিএটা অনেক বেড়ে যাবে। তো আশা করি তোমরা এই বছর থেকে ভালো করে প্রিপারেশন নেবা, যেন আগামী বছর তোমাদের পরীক্ষাটা আরও অনেক ভালো হয়। ধন্যবাদ সবাইকে।